আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন আছি মধুপুর গড়ের ভেতরে, অনেক গভীরে। এখানে রয়েছে ঘন অরণ্য, চতুর্দিকে শুধু গাছপালা গাছপালা, যেগুলা দেখলে মন চোখ জুড়ে যায়, মন ভরে যায়। আপনারা দেখতে পারতেছেন অসাধারণ প্রকৃতি। আর আমরা এখন অনেক ঘোরাঘুরির পর আমরা যে রিসোর্টে আসছি সেই রিসোর্টের দিকে চলে যাইতেছি। চতুর্দিকে প্রচুর ঝোপঝাড়, মানে গাছপালা দিয়ে পরিপূর্ণ।
হুম।
অনেক ঘোরাঘুরি করেছে, ক্লান্ত হয়ে গেছে, তাই এখন আমরা একটু বিশ্রাম করে যাব,
ফাঁকা হইছে না এখানে।
বিশ্রাম নেওয়ার জন্য। এখন আমরা ওই যে এখানে দেখতে পারতেছেন কিন্তু আরো অনেক লোক চলে আসছে। বনের ভিতর ঘুরতে অনেক ভালো লাগলো, যদি দেখার মতো সেরকম কোনো কিছু নাই, তবু প্রকৃতির মাঝে একটু নিজেকে হারিয়ে ফেললাম। চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল। এই গাছটা কয়েকদিন আগে যে ঝড় হয়েছে সেই ঝড়ে ভেঙে পড়ছে। আসলে ঘোরাঘুরি করলে মনটা অনেক ফ্রেশ হয়, মনটা সুন্দর লাগে, সেজন্য আমরা ভ্রমণে বের হয়েছি। আর এই যেখানে দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু গাছের গুড়ি, আর এগুলা এই যারা গাছ চোরাই ভাবে বিক্রি করে তাদের কাছ থেকে উদ্ধার করে এখানে রাখা হয়েছে। আমরা এখন বিশ্রামাগারের দিকে যাব।
আর একটা হাতির লাগে দেওয়া হয়েছিল ওই পাশে।
এরা আসছে অনেক দূর থেকে, তারা বললো এখানে নাকি দেখার মতো কোনো কিছু নেই। আমরা বললাম হ্যাঁ, আসলে দেখার মতো সেরকম কোনো কিছু নাই।
হ্যাঁ, তাই তো দেখা যায়।
বন বিভাগ।
এই হচ্ছে বিশ্রামাগার, আমরা সেখানে গিয়ে দেখবো বিশ্রাম করার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা। আমরা যাইতেছি সামনের দিকে, বিশ্রামাগারের দিকে।
মার্কেটের একটা এনে আছে, তালা দেই না।
যেখানে একটা দারুণ দেখা যাইতেছে,
আমরা এখন চলে আসছি বিশ্রামাগারে, এখানে একটু বিশ্রাম করার জন্য। এখন আমরা দেখি গেটম্যান আছে কিনা।
মুমিন দারুণের সাথে কথা বলতেছে।
ভেতর থেকে তালা লক করা, সেই জন্য আমরা এখানে বিশ্রাম করতে পারলাম না। এই যে এখানে পাহারাদার একটা দেয়া দিছে বহায়া। সো বন্ধুরা, আমরা এখন ওয়াচ টাওয়ার উঠবো।
এখন আমরা ওয়াচ টাওয়ার উঠবো। যদিও ক্লান্ত শরীর নিয়ে ওয়াচ টাওয়ারে ওঠাটা একটু কষ্টসাধ্য হচ্ছে, তবুও না উঠলেই না।
কিচ্ছুই না, আমি কইলাম না,
উঠে গেলাম ওয়াচ টাওয়ারের উপরে, কিন্তু দুঃখের বিষয় ওয়াচ টাওয়ার এমন একটা ওয়াচ টাওয়ার যে ওয়াচ টাওয়ার
এটা যখন বানাইছে তখন তার গাছ তো আসল না, গাছ আরো ছোট আছিল।
কইলাম না কিছুই দেখা যাবো না।
থেকে দূরের কোনো জিনিস দেখার মতো নেই, কারণ ওয়াচ টাওয়ারটা গাছপালার চাইতে অনেক নিচু।
গাছের থেকে নিচে এখান থেকে লাভ দে।
আমরা এখন ওয়াচ টাওয়ারে আছি বন্ধুরা, দেখেন ওয়াচ টাওয়ার এমন একটা ওয়াচ টাওয়ার বানাইছে যে ওয়াচ টাওয়ার থেকে এখানকার গাছ ছাড়ানো কোনো দূরের কোনো কিছু দেখা যায় না, কারণ গাছের চাইতে কমপক্ষে 20 হাত নিচা। এখানে উঠে কোনো কাজ হইল না, লাভ হইল না, শুধুমাত্র পরিশ্রম হয়েছে। ভাবছিলাম দূরের সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা যাবো।
কয়তলা বিল্ডিং হবো?